আসেন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই যে আমার ডি ড্রাইভে দেখতে পাচ্ছেন, আমার এখানে most of the file document ফরম্যাটে আছে। তো আমি চাচ্ছি এগুলোকে PDF ফরম্যাটে কনভার্ট করতে। এটি ওয়ার্ডে নিয়ে গিয়ে PDF এ কনভার্ট করতে আমাদের অনেক সময় লাগবে। তো দেখেন আমি কিভাবে করি। আমি উপরে বারে লিখলাম সিএমডি, অর্থাৎ কমান্ড প্রম্পট ওপেন করে নিলাম। এরপরে আমি এখানে জেমিনি লিখে এন্টার করলাম। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন জেমিনি কিভাবে ইনস্টল করে। তো আমার কম্পিউটারে ইনস্টল করা আছে, জাস্ট জেমিনি লিখলেই আমাদের এই জেমিনির ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এখানে আমরা কমান্ড দেব I want to convert all the file in this directory to PDF format লিখে এন্টার প্রেস করব। করার পরে আমরা স্প্লিট স্ক্রিন করে নিই। করার পরে জেমিনি আমাদেরকে বলছে I can do that, I will use the Python library to perform the conversion. So এটি নিজে নিজেই গুগল সার্চ করছে একটি স্পেসিফিক পাইথন লাইব্রেরি খোঁজার জন্য, খুঁজে পাইছে, এটি ইনস্টল করতে যাচ্ছে। তো আমরা এখন পারমিশন দিয়ে নিলাম। পারমিশন নেওয়ার পরে কিছুটা সময় লাগবে। এই যে সে ডক টু PDF এর একটা পাইথন লাইব্রেরি পেয়ে গেছে। তো এটি এখন সে আমাদের ডিরেক্টরিতে ইনস্টল করবে, ইনিশিয়ালাইজ করছে। তো এটি এখন ইনিশিয়ালাইজ করতেছে। তো এখন আমাদের কাছে পারমিশন চাচ্ছে সেটি আমাদের ডিরেক্টরিতে ইনস্টল করা। তো আমরা স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছি convert.py নামে একটা নতুন পাইথন ফাইল চলে আসছে। এরপরে আবার পারমিশন চাইলো, আমরা পারমিশন দিয়ে নিলাম। এবার আপনারা লাইভ দেখতে পাচ্ছেন কিভাবে ডকুমেন্ট ফাইলগুলো থেকে এক এক করে PDF ফরম্যাটে কনভার্ট হয়ে যাচ্ছে। এখানে ডকুমেন্ট ফাইলের যে নাম ছিল সেই নামটিই রাখছে, কিন্তু PDF ফাইলে কনভার্ট হয়ে যাচ্ছে এক এক করে। আমি কিন্তু স্ক্রিনে কিচ্ছু করছি না, জাস্ট একটা কমান্ড দিয়েছি আর পারমিশন দিয়ে নিয়েছি। এভাবেই এক এক করে প্রত্যেকটা ডকুমেন্ট ফাইল আমাদের PDF ফরম্যাটে কনভার্ট হয়ে গেল। এরপরে চাচ্ছে যে আমাদের যে convert.py ফাইলটা আছে এটা ডিলিট করে দিতে। তো আমরা আবার পারমিশন দিয়ে নিলাম। পারমিশন দিয়ে নেওয়ার পরে convert.py ফাইলটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেছে। তো আপনারা দেখলেন খুবই সহজে আমরা কিভাবে ডকুমেন্ট ফাইল থেকে PDF করতে পারি। এবার আমি চাচ্ছি যে আমাদের ডকুমেন্ট ফাইলগুলো থেকে গেছে, পিডিএফগুলোও থেকে গেছে, আমি চাচ্ছি ডকুমেন্ট ফাইলগুলোকে ডিলিট করে দিতে। তো এই কাজটিও আমরা জেমিনি দিয়েই করব। জাস্ট সিম্পলি আমরা এখানে কমান্ড লিখব delete all the other format files which are not in PDF format. আর আমাদের এখানে যেহেতু একটি ইমেজ ফরম্যাট আছে, so which are not in PDF format or JPEG format. Command দেওয়ার পরে আপনারা স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট ফাইলগুলো ছিল অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে গেছে। ওয়ার্ডে করতে গেলে আমাদের এটা অনেক সময় লাগতো, প্রতিটা ফাইল ওয়ার্ডে ওপেন করে আবার পিডিএফে কনভার্ট করা লাগতো। সেটা আমরা জেমিনিতে একটা কমান্ড দিয়েই খুব সহজে করতে পারছি। এরপরে আমি জেমিনিকে thanks দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। তো আপনারা দেখলেন খুব সহজেই এখন আমরা ফাইল কনভার্ট করতে পারি। স্পেসিফিক্যালি ডকুমেন্ট থেকে PDF কনভার্সন আমাদের জন্য এখন অনেক সহজ। আরও কী কী ফরম্যাটে ফাইল কনভার্ট করা যায় সেটা আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন। আজকের জন্য এটুকুই। পরবর্তীতে কোনো টপিকে ভিডিও লাগলে সেটা আমাদের জানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায়।